বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah the most the gracious merciful. পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে একটা বিষয় আমি শেয়ার করার জন্য আসছি মূলত আপনাদের সামনে, সেটা হচ্ছে আমরা অনেকেই স্যালারি পাই, অনেকেই ইনকাম করি, বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন জায়গা থেকে ইনকাম করে থাকি, কিন্তু আমরা আমাদের নিজেদের একটা টাকা সেভিংসে রাখি না বা একটা নিজেদের একটা টাকা সেটা বিনিয়োগ করি না। ধরেন আমি আমার টাকাকে চারটা ভাগ করি, প্রতিটা ভাগ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে। তো এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আমি চেষ্টা করি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি জমিনের উপরে বিনিয়োগ করি। তো সেক্ষেত্রে আমি একটা জমিন অবশ্যই একটা বলেছিলাম যে একটা চ্যালেঞ্জ নিয়েছি আমি আপনাদের মাঝে, তো সেই জমিটা দেখতে যাব আমি কয়েকদিন মাঝে। তো অবশ্যই সেটা আমি আপনাদেরকে দেখাবো রিভিউ করে, এবং সেই জমিনের দামটা কত টাকা। ওইখানে প্রায় আছে সাতাশ শতাংশ জমি, ওইখানে একটা প্ল্যানিং আছে রিসোর্স রিসোর্স করার জন্য ছোটোখাটো একটা, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একদম নতুন আমি বলবো, তো থাকেন, যখনই সুযোগ পাই সময় পাই ভিডিওগুলো তুলে ধরবো। আর সবথেকে বেশি আমার ইচ্ছা সেটা হলো ট্যুরিস্ট, আর সেই ট্রাভেলের জন্য আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেখে দিই, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি আমার প্যারেন্টস মানে আমার পিতামাতার দিকে দিয়ে থাকি, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেটা আমার কাছে সেভিংসে রাখি। এই চার এই চারটা ভাগে আমি মূলত টাকাকে চারটা ভাগ করি। আমি যদি একশো টাকা ইনকাম করি, টাকার চারটা ভাগ করি, এক হাজার টাকা ইনকাম করলেও চারটা ভাগ করে তারপর আমি চেষ্টা করি খরচ করার জন্য। যাই হোক, আমি আমার নিজের ব্যক্তিগত সব কিছু আমি তুলে ধরবো আপনাদের মাঝে। দেখেন, আমাদের জীবনটা ছোট হতে পারে, কিন্তু এই ছোট জীবনে আমাদের অনেক কষ্ট, অনেক হতাশা, অনেক ডিপ্রেশন, এগুলো অনেক কিছু। তো এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসব বা আমি কিভাবে বের হয়ে আসছি সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখেন, এখন যে ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি, এই ক্যামেরাটা প্রায় আমার এক লক্ষ টাকার মতো চলে গেছে। তো এখন কথা হচ্ছে, এটা বাজেট কিন্তু করা হয়েছে প্রতিষ্ঠানের, তার মধ্যে এখান থেকে আমি ভিডিও করছি, এখানে আমারও কিন্তু একটা টাকা দিতে হয়, প্রতিটা ভিডিওর জন্য আমাকে একটা টাকা পে করতে হয়, যেহেতু প্রতিষ্ঠানের ক্যামেরা। যাই হোক, তো এইগুলো সিস্টেমগুলো আমি আপনাদেরকে বলবো, বুঝাবো। যদি ভালো কিছু পেতে চান, বিনিয়োগ করতে হবে নিজের প্রতি, এবং যা ইনকাম করবেন তা আপনার, আমরা দুইটা জিনিসকে আমরা পরিপূর্ণভাবে চেষ্টা করব যে হিসাব করে খরচ করার জন্য। সর্বপ্রথম হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, মানে সময়। এই যে আমি আপনাদের মাঝে তিন মিনিট চার মিনিট কথা বলবো, এটা কিন্তু আমি হয়তো আমি লিখিত পারতাম, কিন্তু লিখতে গেলে আরও দশ মিনিট যাবে, গুছাইতে আরও দশ মিনিট যাবে, তো একটা লং একটা চলে যাবে। যেহেতু আমি আপনাদের সাথে কথা বলছি আমার নিজের ব্যক্তিগত ব্যাপারটা নিয়ে, আমি কি অ্যাচিভ করলাম, কিভাবে ডিপ্রেশন থেকে মুক্তি পেলাম, নেভার গিভ আপ, আমি কিভাবে হাল ছেড়ে দিয়েছিলাম, ওইখান থেকে কিভাবে উঠলাম, তো এই বিষয়গুলো। যাই হোক, বেশি কথা বলবো না, এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনে দেখাচ্ছি যে জমিটা আমি নিতে যাচ্ছি, সেই জমিটার সম্পূর্ণ রিভিউ দিব এবং কিভাবে কিনলাম, কত টাকাতে নিলাম, সব কিছু বলবো। এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।